হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক অষ্টম পে কমিশন অর্থাৎ এইট পে কমিশন নিয়ে কি বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে। ন্যূনতম বেতন আঠারো হাজার থেকে বেড়ে বত্রিশ হাজার চারশো, নতুন প্রস্তাবিত পে ম্যাট্রিক্স কী বলছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় খবর সামনে এসেছে। কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে অষ্টম বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে এবং এর টার্মস অফ রেফারেন্সও অনুমোদন করেছে। এই সিদ্ধান্তের পরেই নতুন বেতন কাঠামো নিয়ে বিভিন্ন রিপোর্ট এবং অনুমান প্রকাশিত হতে শুরু করেছে, যা লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মধ্যে ব্যাপক আলোচনার জন্ম কিন্তু দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী একটি নতুন পে ম্যাট্রিক্সের প্রস্তাবনা তৈরি করা হয়েছে, যা মূলত সপ্তম বেতন কমিশনের পদ্ধতি অনুসরণ করে গণনা করা হয়েছে। সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, তবে অষ্টম বেতন কমিশনের জন্য যে প্রস্তাবিত পে ম্যাট্রিক্সটি সামনে এসেছে তা ওয়ান পয়েন্ট এইট ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এটি মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই ওয়ান পয়েন্ট এইট ফিটমেন্ট ফ্যাক্টরটি কেবল একটি অনুমান বা প্রজেকশন। কমিশনের চূড়ান্ত রিপোর্টেই আসল ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারিত হবে। বিশেষজ্ঞদের মধ্যে ওয়ান পয়েন্ট নাইন টু বা ওয়ান পয়েন্ট এইট সিক্সের মতো অন্যান্য সংখ্যা নিয়েও আলোচনা চলছে। বেতন বৃদ্ধির সম্ভাবনা কতটা রয়েছে? যদি ওয়ান পয়েন্ট এইট ফিটমেন্ট ফ্যাক্টরকে ভিত্তি হিসেবে ধরা হয়, তাহলে সপ্তম বেতন কমিশনের সমস্ত পে লেভেল এবং সেলকে রূপান্তরিত করে একটি সংশোধিত বেতন স্কেল তৈরি করা হয়েছে। অনুমান করা হচ্ছে যে এই নতুন বেতন কাঠামো দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই পরিবর্তনের কিছু মূল উদাহরণ। আপনাদেরকে জানিয়ে রাখি, বেতনের স্তর ন্যূনতম বেসিক পে লেভেল ওয়ান। সপ্তম বেতন কমিশন অনুযায়ী বর্তমান বেতন আঠারো হাজার। অষ্টম বেতন কমিশন অনুযায়ী প্রস্তাবিত one point eight fitment factor অনুযায়ী বত্রিশ হাজার চারশো কিন্তু হতে চলেছে। সর্বোচ্চ বেসিক পে দু লক্ষ আঠারো হাজার দুশো। আর এই অষ্টম পে কমিশন বা এইট পে কমিশনে কত হতে চলেছে? আনুমানিক তিন লাখ বিরানব্বই হাজার আটশো টাকা কিন্তু হতে চলেছে। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের ওপর কতটা প্রভাব পড়বে? এই প্রস্তাবিত পে ম্যাট্রিক্স শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই নয়, রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্যও অত্যন্ত প্রাসঙ্গিক। ঐতিহাসিকভাবে দেখা গেছে যে কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ এবং ফিটমেন্ট ফ্যাক্টর পরবর্তীকালে বিভিন্ন রাজ্য সরকারও গ্রহণ করে থাকে। তাই এই নতুন বেতন কাঠামো নিয়ে কেন্দ্র ও রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চূড়ান্ত সিদ্ধান্ত কমিশনের রিপোর্টে পরেই কিন্তু জানা যাবে। এই ছিল big breaking update eight pay commission বা অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে। পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।